আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব খুবই চমৎকার এবং সহজ একটা দোয়া, যে দোয়াটা পাঠ করলে বিরুদ্ধাচারের উপর আপনি জয়লাভ করতে পারবেন, এমন একটা দোয়া আজকে শেয়ার করব। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন, না শুনলে কিন্তু বুঝতে পারবেন না। বিরুদ্ধাচারণ যারা করে, যারা আপনার শত্রুতা করে, যারা আপনার সাথে ভালো ব্যবহার করে না, তাদের উপর জয়লাভ করার জন্য যে ব্যক্তি সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় দুইশত ষোলো বার দুইশত ষোলো বার ইয়া জাব্বারু, আল্লাহ তাআলার নাম ইয়া জাব্বারু নামটি পাঠ করবে এবং পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া জাব্বারু যদি কোনো ব্যক্তি পাঠ করে, যে আপনার বিরুদ্ধাচারণ করতেছে আল্লাহ তাআলা তার উপর আপনাকে জয়ী করে দিবেন, আপনি জয়ী হবেন ইনশাআল্লাহ। এটা এগুলা ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে করতে হয়। বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর, কথায় বলে না আল্লাহর নাম। এখানে তো আসলে আমার নাম বলবেন, জুবায়ের হুজুর, জুবায়ের হুজুর, হুজুর আপনাকে দিবে, কিছুই না, অমুক বাবা দিবে, এগুলা ভুয়া কথা। আল্লাহর নাম পড়বেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এমন একটা দোয়া আজকে এই ভিডিওতে তো বললাম, আরো কয়েকটা বলবো। আবার বিশেষ করে যারা নির্বাচনে দাঁড়ান, ভোট যুদ্ধ বা কোনো নির্বাচনী পরীক্ষায় সফলতা লাভের জন্য ফজরের নামাজের পরে এক শতবার, যেই দিন ভোট হবে ওই দিন, শুধু ওই একটা দিন ইয়া জাব্বারু যদি কোনো ব্যক্তি পাঠ করে, আল্লাহ তাআলা যে করবে, ওই যে কোরআন হাদিস মানা, নামাজ রোজা করা, এগুলো তো প্রত্যেক আমলের ক্ষেত্রে শর্ত, আল্লাহর উপর বিশ্বাস রাখা। তো এটা যারা দাঁড়িয়েছে নির্বাচনে, তারা যদি করে আল্লাহ তাআলা তাদেরকে জয়ী করে দেবেন। এবং আরো যদি কেউ ক্ষতি সাধন করতে চায়, এটা যে কোনো ক্ষেত্রে, ভোট টোট না, নর্মালি ক্ষতি সাধারণ করতে চায়, আল্লাহ তাআলার এই নামটা, এই যে ইয়া জাব্বারু, এই নামটা একচল্লিশ বার পাঠ করার পর এক মুষ্টি ধুলা, এক মুষ্টি ধুলা মাটি থেকে হাতে নেবেন, বালু নেওয়ার পরে একচল্লিশ বার ইয়া জাব্বারু পাঠ করার পরে একচল্লিশ বার ফু দিবে এখানে, এবং তার ওর বাড়ি যেখানে অথবা ও যে রাস্তা দিয়ে চলাচল করে ওই রাস্তায় যদি এগুলা না পায়, নদীতে এই এক মুষ্টি বালু একবারে নিক্ষেপ করবে, একবার করবে, আল্লাহ তাআলার রহমে আল্লাহ তাআলা তাকে বিরুদ্ধাচারের উপর তাকে জয়ী করবেন। কয়েক ধরনের উপায়, তার ঘরের দিকে, তার বাড়ির পিছনে, তার রাস্তায়, তার শরীরে, এগুলো না পারলে নদীতে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে বিরুদ্ধাচারের উপর জয়ী করবেন, জয়লাভ করে দেবেন। এই আমলটা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দান করবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেকটা ভাইকে এবং বোনকে যেন উক্ত জাযায়ে খায়ের দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেক ভিডিওতে বলি, বারবার বলার পরেও সাবধান না হলে দায়ভার কিন্তু আমি নিচ্ছি না।
আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি বলি, সাবধান করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।